দোকানের মতো ঢাকাই পরোটা বানাতে সবাই চায়, তাই আমিও চলে এলাম বানাতে। তো কতটা কি করলাম বা কিভাবে বানালাম সব কিছু বুঝতে পারবেন যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু কিন্তু বুঝতে পারবেন। এই পরোটার সাথে নারকেল দিয়ে ছোলার ডালটা একদম নিরামিষভাবে রান্না করেছি, তো ওই রেসিপিটাও কিন্তু দেখতে পাবেন। তো আশা করি আপনাদের সব কিছু ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ছোলার ডালটা নিয়েছি, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে বলতে আমি গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম ওই এক দু ঘন্টার জন্য। তো তাতেই কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে। সাথে কিছুটা আলু নিয়েছি আমি, আর নারকেল নিয়েছি, কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো আগে থেকে আমার এই ছোলার ডালটা ভেজানো ছিল না, সে কারণে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আমার মোটামুটি ওই দুই ঘন্টার মধ্যেই কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে। তো যতক্ষণে ওটা হচ্ছে ততক্ষণে আমি কী করেছি, এদিকে একটা ডো বানিয়ে নিচ্ছি এই পরোটার জন্য। আমি দুই কাপের একটু বেশি মোটামুটি ময়দাটাকে নিয়েছি। নেওয়ার পর পরিমাণ মতো লবণটাই দিচ্ছি। লবণটা দিয়ে তারপর এখানে যেটা দিতে হবে সেটা হলো ওই তেল। তো এই তেলটাকে কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখানে চার চামচের মতো আমি তেলটাকে নিয়েছি। নিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এভাবে, তাহলে কিন্তু এই পরোটাগুলো ভীষণই ক্রিস্পিভাবে তৈরি হবে। তো একদম দোকানের মতোই হবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, তেলটাকে একটু বেশি করে দিতে হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ডোটাকে মেখে নেব। খুব পাতলাও হবে না, পাতলা বলতে খুব নরম হবে না এবং শক্তও হবে না। দেখতে পাবেন কিভাবে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়েই কিন্তু মাখতে হবে। তো এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি কিভাবে কাজটা করছি দেখে নিন। তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন, শুধু এটুকু মাথায় রাখবেন পাতলা করে বা নরম করে মাখালে হবে না, একটু শক্ত বা মাঝারি করে মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে। তো এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো ওই তিরিশ মিনিটের জন্য, বলতে পারেন আধ ঘন্টার জন্য। তো ওটা রেখে দিলে কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। ততক্ষণে এইদিকে কিন্তু এই ডাল, নারকেল যা কিছু রয়েছে, আলু সব কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চারটা সিটি দিয়েছিলাম, সে কারণে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো যখনই আপনাদের মনে হবে যে ডালটা ভিজাতে ভুলে গিয়েছি, তখন কিন্তু এইভাবে গরম জলের মধ্যে ডালটাকে ভিজিয়ে রেখে দিলে কিন্তু কাজটা হয়ে যায়। দুই ঘন্টার মধ্যেই কিন্তু আমার সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। তো এই ডালটা রান্না করার জন্য আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, গোটা জিরে, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা দিয়েছি। তো যে কোনো ডাল আমি মনে করি খুব অল্প মশলাতেই ভালো লাগে, বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না। সে কারণে আমি শুধুমাত্র আদাটা দিলাম আর একটু কোচানো টমেটো দিয়েছি। তো এটা দিয়েই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে সময় নিয়ে।
তো আমি হালকা আঁচেই সব কাজটা করছি এই মুহূর্তে। তারপর কি করেছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়েছি, অল্প করে দিয়েছি। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। যখন ডালটাকে সেদ্ধ করবেন, যে কোনো ডালকে যখনই সেদ্ধ করবেন তখন যদি আমার এটা মনে হয়, তখন যদি ওই হলুদটা দেওয়া যায় সেদ্ধ করার সময়, তখন কিন্তু স্বাদটা একটু বেড়ে যায় আমার মনে হয় যেটা। তো সে কারণে তখন একটু দিয়েছিলাম, আবার এখনও দিলাম। তারপরে দেখুন এখানে এক চামচের মতো ওই একটু জিরে গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই ডালটাকেই দিচ্ছি, একটু ম্যাশ করে দিয়েছি ডালটাকে, তো ওটাই দিচ্ছি। তো এই ডালটাকে এখন কিন্তু আমি একটু পাতলা করে রান্না করব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গাঢ় হয়ে যায়, সে কারণে একটু পাতলা করে আমি রান্না করছি। একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি এখানে অল্প করে দিয়েছি, আমার ছেলেরা খাবে বলে। এই ডালটা খেতে ভীষণই ভালোবাসে ওরা, সে কারণে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফুটে উঠেছে ডালটা। আমি এই সময় পরিমাণ মতো লবণটাও দিচ্ছি, আগে থেকে কিন্তু লবণ দেওয়া ছিল সেজন্য লবণ দিচ্ছি বুঝে শুনে, আর চিনিটা দিচ্ছি। এই চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, সে কারণে চিনিটা আমি দিচ্ছি, আপনারা না চাইলে না দেবেন। তারপর একটু গরম মশলার গুঁড়োটা দিয়েছি। তো দেখুন একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করেছি একদম নিরামিষভাবে। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, পরে যখন ওই পরোটাগুলো বানাবো বা খাবো তখন কিন্তু এটাকে বেড়ে আপনাদের দেখাবো। তারপর একটা এভাবে বাটি নিয়েছি, তার মধ্যে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি, আর এখানে যেটা নিচ্ছি সেটা হলো তেল, ওই তিন চামচের মতোই নেব। তো কর্নফ্লাওয়ারটা না থাকলে এখানে ময়দাও দেওয়া যায়, আমি এখানে কর্নফ্লাওয়ারটা নিয়েছি। এতে করে লেয়ারগুলো ভালোভাবে খুলবে। আর এই কি বলবো ক্রিম বলুন, আর ক্রিমের মতো দেখতে হয়েছিল আমি ক্রিম বলছি। তো এটার কিন্তু ভীষণই কাজ রয়েছে, এটা কিন্তু করে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কেমনভাবে তৈরি করেছি। তারপর আমি এই যে ডোটা তৈরি করে রেখেছি, আধ ঘন্টা পরে দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। তো সেই জন্য বলছিলাম একটু মাঝারি করে ডোটাকে মাখতে হবে, এটা রেখে দিলে কিন্তু এত সুন্দর করে নরম হয়ে তৈরি হয়ে যায়। তো এটাকে আর একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর কয়েকটা লেচি এখান থেকে কেটে নিচ্ছি। দোকানে কিন্তু এর থেকে বড় বড় করে লেচিগুলো কাটে আমি দেখেছি, আমি এখানে ওই মাঝারি করেই করে নিচ্ছি কাজটা। আর দেখুন এই পরোটাগুলো বড় করে ভাজতে হলে কিন্তু ভীষণই তেল লাগে, একদম কড়াই ভর্তি করে তেলটা দিতে হয়। তো এখানে আমি মাঝারি করেই কাজটা করে নিচ্ছি, তাও দেখবেন কতটা কি হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে কি হয়েছে, পাঁচটা আমি লেচি করে নিয়েছি, নেওয়ার পর এভাবে একটু বেলে নেব। তো আপনাদের যদি এমনিতেই বেলতে কোনো রকম অসুবিধা হয় তখন কি করবেন, এই বেলনির কাঠের মধ্যে একটু তেল লাগিয়ে দিবেন, দেখবেন সহজেই বেলা হয়ে যাবে। তো এখানে আমার একটু অসুবিধা হচ্ছে, তাও আমি কোনো প্রকারে মোটামুটি বেলে নিয়েছি। তো বেলা না হলে কিন্তু একটু তেল লাগাতেই হবে, তেল লাগিয়ে নিলেই কিন্তু সহজেই বেলা যায়। তো এখানে কি করেছি, ওই যে কর্নফ্লাওয়ারটা আর তেলের যে মিশ্রণটা ছিল না, ওটাকেই নিয়েছি, নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। তো তখন থেকে আমি লেয়ার লেয়ার বলছি, তো আশা করি বুঝতেই পারছেন, যারা বুঝতে পারছেন না তারা এই ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো একা হাতে কাজটা করছি, একটু অসুবিধা হচ্ছে, তাই চেষ্টা করেছি আপনাদের সব কিছু দেখানোর বোঝানোর, সে কারণে ক্যামেরা আমি হাতে নিয়েছি, এক হাতে নিয়ে এভাবে আপনাদের দেখাচ্ছি।
দুই হাত দিয়ে কাজটা করে নিলে কিন্তু কাজটা সুন্দর করে করা যায়। তো এখানে আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে এইভাবে করে আপনাদের দেখাচ্ছি, সে কারণে একটু অসুবিধা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি বা কি করতে চাইছি। না বুঝতে পারলে সেটা কমেন্টে জানাবেন, আমি তাহলে ওখানে বলে দেবো বা আরও একটা ভিডিও করে আপনাদের দেখাবো ভালো করে। রোলটা করে নেওয়ার পর দেখুন একটু অংশ বাকি রয়েছে, তো ওই অংশে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। একটু জল নিতে হবে, জলটাকে নিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অংশটা বাকি রয়েছে, এটা কিন্তু ভালোভাবে সিল করে দিতে হবে। তো একটু জল দিয়ে কাজটা করে নিলে দেখবেন যে ভালোভাবে কাজটা করে নেওয়া যায়। তো একটু ভালো করে জল দিয়ে আটকে দেওয়ার পর আমি কি করেছি দেখুন, এই যে মুখের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো এখানে কি করতে হবে, এইগুলোকেও ভালোভাবে আটকে দিতে হবে। তো এই আটকানোর কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, না হলে লেয়ারগুলো খুলে যাবে। খুলে বলতে <laughs> দেখতে পাবেন কি অসুবিধা হয়, তো আপনাদের আমি বলে বোঝাতে পারছি না। একটু জল নিয়েছি আমি এখানে, জলটাকে নিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে সুন্দর করে, না হলে পিছন দিকটা খুলে যেতে পারে। তো সব কিছু বুঝতে পারবেন, শুধু ভিডিওটি দেখুন। আমি সব কিছু বলে বোঝাতে পারছি না, আমার যেটা মনে হচ্ছে সে কারণে আমি এভাবে বলছি। কাজটা দেখতে হয়তো একটু মুশকিল মনে হচ্ছে, কিন্তু অতটা কঠিন কিছুই না। তো দেখুন কাজটা করে নিয়েছি, নেওয়ার পর তারপর কিন্তু পিছনের দিকটা আমি এভাবে কেটে দিয়েছি। তো যতটা লম্বা করে রাখবেন ততটা কিন্তু বড় করে আপনি তৈরি করতে পারবেন। এই জন্য বলছিলাম লেচিগুলো একটু বড় করে করতে। তো দেখুন কেটে নেওয়া অংশটাকে আমি এভাবে তেলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, বা তেলটাকে লাগিয়ে দিলেও হবে। তো আপনাদের দেখানো বা বোঝানোর, ভালোভাবে বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। তো লাগিয়ে দিয়ে দেখুন ওই যে আমি যে দিকটা কেটেছিলাম ওই দিকেই মোটামুটি এভাবে প্রেস করছি তেলটাকে লাগিয়ে দিয়ে এইভাবে। তো যে দিকটা সিল করেছিলাম ওটা কিন্তু পিছন দিকেই থাকবে, তো ওটা মাথায় রাখতে হবে। তো এইভাবে একটা আমি করে নিয়েছি। কাজটা কিছুটা বাকি রয়েছে, দেখতে থাকুন। আমি আরও একটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন। দেখুন একটা ভালোভাবে আমি রুটি বেলে নিয়েছি, নেওয়ার পর তারপর এই মাঝখান বরাবর কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এটাকে এভাবে রোল করে নিতে হবে। এটা দুই হাতের মধ্যে করছি বলে একটু সুন্দর করে করা যাচ্ছে। তো এইভাবে কিন্তু কাজটা করে নিতে হবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম কি বলবো এক্সট্রা ঝামেলা কিছুই হয় না। এভাবে কিন্তু দুই হাত দিয়ে টাইট করে একটা রোল তৈরি করে নিতে হবে। করে নেওয়ার পর এই যে বাকি অংশটা দেখছেন, এটার মধ্যে একটু জল লাগিয়ে দিচ্ছি আমি। জলটাকে লাগিয়ে দিয়ে এভাবে সিল করে দিচ্ছি। তো এইভাবে কাজটা করে নিলে মোটামুটি ভালোভাবে সিল হয়ে যায়, তো দেখতেই পাচ্ছেন। তারপর যেটা করতে হবে, এই যে মাঝখানটা অনেকগুলো লেয়ার দেখা যাচ্ছে, এটাকে ভালোভাবে আটকে দিতে হবে প্রেস করে করে। তো এটা করে নেওয়ার পর একটু জল নিয়ে আবার ভালোভাবে এটাকে সিল করে দিতে হবে। তো এই কাজটা করে নিলে কি হবে, তাহলে পিছন দিকটা আর খুলে যাবে না, দেখতে একদম দোকানের মতোই লাগবে। তো সব কিছুই বুঝতে পারবেন, ভিডিওটি শুধু দেখুন। তো তারপরে এই পিছন দিকটা একটু কেটে নিচ্ছি, ওই কেটে নেওয়ার অংশে আবার একটু তেল লাগিয়ে দেবো। তো এই যে লেয়ারগুলো দেখাই যাচ্ছে, তো এখানে একটু তেল লাগিয়ে দিয়েছি, দিয়েই এভাবে প্রেস করছি তেলটাকে লাগিয়ে দিয়ে। তো এখনই কাজটা করে নেওয়া যায়। প্রথমে আমি কি করেছি, সবগুলো এইভাবে করে নিয়েছি, তারপর কিন্তু কাজটা করেছি, সেজন্য আমি আপনাদের দুটো করে দেখিয়ে দিলাম।
তো দেখুন সবটাই আমি করে নিয়েছি। করে নেওয়ার পর তারপর একটা নিয়েছি এভাবে, কিছুই করতে হবে না, শুধু এই হাত দিয়ে প্রেস করলেই হয়ে যায়। কিন্তু আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটু বেলে নিয়েছি। তো বেলে নেওয়ার জন্য দেখুন মাঝখানের যে সেন্টারটা রয়েছে ওটা কিন্তু উঠে আসছে। তো এভাবে হলে হবে না, হাত দিয়ে প্রেস করে নিলেই আমি দেখেছি ভালোভাবে হয়। তো এইভাবে হাত দিয়ে প্রেস করে করে মোটামুটি একটা মাঝারি সাইজের পরোটা তৈরি করে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে কাজটা করে নিলেই বেশি ভালো হয়। তো এখন থেকেই দেখুন পরোটা লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর ওইদিকে কী করেছি, আমি কড়াইতে অনেকটা তেল দিয়েছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজলে ভালো হয়, সে কারণে অনেকটাই আমি তেল দিয়েছি। দেওয়ার পর খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ওই গরম তেলের মধ্যে পরোটাগুলো ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর এভাবে একটা চামচের সাহায্যে তেলটাকে তুলে নিয়ে শুধু মাঝখানে ঢালতে হবে। তো এইভাবে কাজটা করে নিলে দেখতে পাবেন মাঝখানে একটা হোলের সৃষ্টি হয়েছে, আর এই পরোটার যে লেয়ারগুলো রয়েছে ওইগুলো খুলে খুলে যাচ্ছে, ফুলে ফুলে যাচ্ছে। তো এইভাবে কাজটা কিন্তু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর দেখতে ভীষণই মজার হয়। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। তো ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না এই যে উপরে লেয়ারগুলো মুচমুচে হয়ে যাচ্ছে। সহসা কিন্তু এটাকে উল্টে দিলে হবে না, তখন কিন্তু এই লেয়ারগুলো খুলতে চাইবে না বা ভালোভাবে ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে তেলটা কিন্তু অনেকটাই কম পড়েছে। তো আরও কিন্তু ডুবো তেলে এটাকে ভাজতে হয়। তো আমার কাছে এর থেকে বেশি আর তেল ছিল না, সে কারণে এভাবে একটু সময় নিয়ে কাজটা করে নিয়েছি। একটু সাবধানে এটাকে উল্টে দিয়েছি। এটাকে উল্টে দেওয়ার সময় একটু সাবধানে উল্টাতে হবে, কারণ উপরের দিকটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়ে যায় ততক্ষণে। তো ওটাকে ভালোভাবে সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এভাবে একটু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু মোটামুটি ভাজা আমার হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই যে পরোটাগুলো ভীষণই ক্রিস্পি হবে। তারপর একটা ছাঁকনির মধ্যে এভাবে রেখে দিয়েছি যাতে তেলটা সহজেই ঝরে যায়। অনেকটাই কিন্তু তেল থাকে ভিতরে, যে যেহেতু অনেকগুলো লেয়ার থাকে সেজন্য অনেকটাই তেল থাকে। তারপর একটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো একদম গরম তেলের মধ্যে পরোটাগুলো দিয়েছি, দিয়ে এভাবে শুধু মাঝখানে আমি তেলটা দিচ্ছি। তো মাঝখানে তেলটা দেওয়ার কারণে একটা হোলের সৃষ্টি তো হয়েছে, আর লেয়ারগুলো দেখুন খুলে খুলে যাচ্ছে কেমন করে। তো দেখতেই পাবেন সব কিছুই, আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো একদম দোকানের মতোই কিন্তু তৈরি হবে যদি আপনি একটু তেলটা বেশি করে নেন আর পরোটাগুলো যদি একটু বড় করে বানান। তো এখানে মোটামুটি মাঝারি করে আমি বানিয়েছি, তো ঘরোয়াভাবে বানাচ্ছি, তো এটাই ঠিক রয়েছে আমার যেটা মনে হয়। তো দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলেছে, আর পিছনের দিকটা ভালোভাবে আটকে দিলে কিন্তু এভাবে মাঝখানের লেয়ারটা আরও তো উঠে আসতো না, আরও গতটা ভালোভাবে বোঝা যেত। সে যাই হোক, মোটামুটি ভালোভাবে তৈরি করতে আমি পেরেছি। আর এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। তো উপরের দিকটা মোটামুটি মুচমুচে হয়ে গেলেই কিন্তু তারপর সাবধানে এটাকে উল্টাতে হবে। তো কতটা সাবধানের মধ্যে আমি উল্টাচ্ছি আপনারা দেখুন, এক সাইডে নিয়ে গিয়ে এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে। তো বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ উপরের দিকটা এমনিতেই ক্রিস্পি হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে আমি দেখেছি এই রেসিপিটা ভীষণই ক্রিস্পি হয়। তো এইভাবে মোটামুটি কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর এভাবে একটা ছাঁকনির মধ্যে রেখে দিলে এক্সট্রা তেলটা ঝরে পড়ে যায়। তো এভাবে কাজটা করে নিতে হবে। তো সবগুলো আমি আগে ভেজে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। সাথে আমার নিরামিষ ডাল, ছোলার ডাল নারকেল দিয়ে খুবই অল্প মশলাতেই আজকে রান্নাটা করেছি, তাও কিন্তু দুর্দান্ত স্বাদের এটা তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রান্নাটি হয়েছে। তো আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারছেন। আমরা যখন মেলাঘাটে এই ঢাকাই পরোটা কিনে খাই তখন কিন্তু এই ডালটাই দেওয়া হয়। ওই যে হোলটা দেখতে পাচ্ছেন পরোটার মধ্যে, যে ওই হোলের মধ্যেই এক চামচ করে দিয়ে দেয়, তো ওখান থেকে আমাদেরকে খেতে হয়। তো দেখাবো আপনাদের কিভাবে, তো কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনাদের দেখাতে হবে। আর আপনারাও কিন্তু সহজে তৈরি করতে পারবেন, এতটাই সহজ রেসিপি।
তাহলে একবার দেখে নিন পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে। এরপর কিন্তু দোকানের মতো ঢাকাই পরোটা এবার সবাই বানাতে পারবে। তো আশা করি আপনাদের বুঝতে একটুও অসুবিধে হয়নি। যদিও হয়ে থাকে তাহলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে পরে না হয় কোনো একটা ভিডিও আমি আনবো বা কমেন্টে সব কিছু বলে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এটাও কতটা ক্রিস্পি হয়েছে। প্রতিটা পরোটাই কিন্তু এভাবে ক্রিস্পিভাবে তৈরি হবে। তো যেভাবে আমি দেখিয়েছি ওই যে তেল বা কর্নফ্লাওয়ার যেভাবে মিশিয়েছি, ওটা কিন্তু ময়দা দিয়ে করলেও হয়, তো কর্নফ্লাওয়ারে কিন্তু বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা লেয়ার কিন্তু আলাদাভাবে খুলেছে এবং ফুলে উঠেছে পরোটাটা, একদম দোকানের মতোই হয়েছে। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছে। তো আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি সবসময় থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।